So finally you came, huh? Well, পাখি, তুমি কিন্তু এখনো আমার সামনে নিজের মনের কথাটা অ্যাকসেপ্ট করোনি। আমার কিন্তু তোমাকে বলতে কোনো হেজিটেশন হচ্ছে না that I am really gonna miss you. আমি তোমাকে খুব মিস করবো পাখি।
আমার যখনই কোনো দরকার পড়বে আমি ওনাকে বলবো, কৃষ্ণেন্দুবাবু এই কাজটা করে দিন, ওই কাজটা করে দিন। না, অরণ্যবাবুর সাথে এভাবে মজা করাটা ঠিক হয়নি। কাল উনি চলে যাবেন, আর তার আগে ওনাকে এভাবে রাগিয়ে দিলাম, উনি মনে মনে খুব কষ্ট পেয়েছে। এখন একবার গিয়ে আমার আমার ক্ষমা চাওয়া উচিত।
পাখি, তুমি আমার সাথে গেলে খুব ভালো হতো। অ্যাকচুয়ালি আমিও তোমাকে নিজের সাথে নিয়ে যেতে চাইছিলাম, বাট সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে না, বাট নেক্সট টাইম আমি ডেফিনেটলি তোমাকে আমার সাথে নিয়ে যাব। পাখি, আমি এতক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, তোমাকে নিজের মনের কথাটাও বললাম, তুমি কিছু বলবে না?
আপনি এখানে প্যাম ম্যামের সাথে কি করছেন?
পাখি, আমি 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 কিছু করিনি। আমি তো I I thought it was you. Pam ছিল, আমি বুঝতে পারিনি। এই এই প্যাম, তুই তুই এখানে কি করছিস?
কেন আবার এসেছে? যে কাজটা আপনারা দুজন এতক্ষণ ধরে করছিলেন সেটার জন্য এসেছে। আবার আমাকে দেখে নাটক করা হচ্ছে যেন কিছুই জানেন না, সাধু সাজছেন।
না না, আমি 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 কোনো নাটক করছি না পাখি, তুমি আমার আমার কথা বিশ্বাস করো। আমি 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 সত্যি ভাবলাম যে এখানে আমার সাথে তুমি পাখি পাখি আমার আমার কথা শোনো।
বোঝেনাসেবোঝেনা সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।